Hello বন্ধুরা, বন্ধুরা চলুন আজ দেখব নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনারা যারা আছেন তাদের পার্টনারের এনার্জি কি ভাবছেন, উনি কবে কল করবেন সেটাই দেখব, কবে কন্ট্যাক্ট করবেন উনি সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জিটা চেক করে আপনার পার্টনার এনার্জিটা দেখব। তো চলুন আগে আপনার এনার্জিটা চেক করি। বাবারে, আপনার তো এনার্জি ডেভিলের এনার্জি এই মুহূর্তে, এত রাগ আছে পার্টনারের প্রতি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনার তো পার্টনারের প্রতি খুব রাগ, এই মুহূর্তে খুব পরিমাণে রাগ দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি। ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, রাগও আছে আপনার পার্টনারের এই মুহূর্তে, সরি আপনার এই মুহূর্তে আপনার পার্টনারের প্রতি। আপনি খুবই ইনটিউটিভ, খুবই সুন্দর, চার্মিং, অ্যাট্রাকটিভ, ইনটিউ ইনটিউশন পাওয়ার আপনার খুব ভালো, দেখতে খুবই সুন্দর আপনি। বাট এ আপনি প্রচণ্ড কেরিয়ার ওরিয়েন্টেড, বিজনেস, কেরিয়ার এগুলোতে খুব বেশি ফোকাস করেন আপনি। আপনার কেরিয়ারের স্টেবিলিটিটা আপনি খুবই পছন্দ করেন। আপনার বাড়িতে কুকুর বা বিড়াল থাকতে পারে আপনাদের বাড়িতে। তো এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি পার্টনার প্রতি রাগ আছে, বাট খুব মিস করছেন আপনি পার্টনারকে এই মুহূর্তে তো খুবই মিস করছেন। আপনাদের হয়তো কাস্ট, রিলিজন ইস্যু, বা আপনি আপনার পার্টনারের থেকে বড় বা আপনার পার্টনার আপনার থেকে বড়, এমনটাও হতে পারে। তো মিস করছেন আপনাদের যে পুরনো মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তে একসাথে দুজনের কেটেছে, সেইগুলোকে এই মুহূর্তে খুবই মিস করছেন। আপনি তো প্যাশনেটভাবে একটা নিউ বিগিনিং পার্টনারের সাথে চান, বাট এই মুহূর্তে পুরোপুরি কনফিউজড, জাগল করছেন, আপনি ডিসিশন নিতে পারছেন না যে কি করবেন। এই মুহূর্তে পুরোপুরি একটা ডিসব্যালেন্স অবস্থা, এই মুহূর্তে ব্যালেন্সটা একদম নেই। এই মুহূর্তে বুঝতেই পারছেন না যে কি করবেন, কি এইগুলো নিয়ে প্রচণ্ড কনফিউজড এই মুহূর্তে আছেন। পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে রাগ, উনি কেন আপনার সাথে কন্ট্যাক্ট করছেন না এই কারণে রাগ হচ্ছে মনের মধ্যে ভীষণভাবে। আপনার মনে হচ্ছে মানে একটা বাধা সিচুয়েশন। বন্ধুরা দেখুন, আপনারা অনেকে কিন্তু এখানে কার্মিক রিলেশনশিপে থাকতে পারেন, সবাই না, কিছুজন আছেন যারা কার্মিক রিলেশনশিপে থাকতে পারেন, কারণ কার্মিক রিলেশনশিপটাও খুব পেন পেন দেয়। তো অনেকে থাকতে পারেন, সবাই না। তো এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি, উনি কোন এনার্জিতে আছেন। Two of wands, Knight of Pentacle, the Fool, ফুলের এনার্জি। আপনার পার্টনার এনার্জিটা একটু ভালো করে দেখি। উনি নো কন্ট্যাক্ট হয়ে চুপ করে বসে আছেন, আপনি এদিকে রেগে আছেন। উনি কবে আসবেন আপনার রাগ ভাঙাতে সেটা দেখি চলুন। আগে দেখে নিই ওনার এনার্জি, তারপরে দেখব উনি কবে আপনাকে কল করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার উনিও রেগে আছেন আপনার প্রতি। আপনারও যেমন রাগ হচ্ছে, উনিও রেগে আছেন এই মুহূর্তে আপনার প্রতি, কারণ ওনার মনে হচ্ছে আপনি অন্য কোথাও বিজি আছেন অন্য কারোর সাথে। কি অবস্থা, আপনি রেগে আছেন কেন আর উনি কেন রেগে ভাবছে অন্য কিছু। উনি এইগুলো ভেবে ভেবে রেগে আছেন যে আপনি হয়তো অন্য কারোর সাথে বিজি আছেন, অন্য জায়গায় বিজি আছেন, অন্য কোনো পার্টনারের সাথে হ্যাপি আছেন, ওনাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছেন না। এইগুলো ভেবে ভেবে ওভার থিঙ্কিং করে এই মুহূর্তে উনি রাগ আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে ট্রাস্ট ইস্যু। এই মুহূর্তে উনি কনফিউজ হয়ে আছেন পুরোপুরি, ডিসিশন নিতে পারছেন না যে উনি কি করবেন সেটা বুঝতে পারছেন না। বাট আপনার পার্টনার আপনাকে কিন্তু কুইন অফ কাপের এনার্জি এসেছে, উনি জানেন যে আপনি ওনার প্রতি প্রচণ্ড, ওনার জন্য অনেক করেছেন, লাভিং, কেয়ারিং, ইমোশনাল, আপনি খুব ওনাকে খুবই মায়ের মতো করে খেয়াল রেখেছেন, সেটা উনি খুব ভালো করেই জানে, সেটা উনি বুঝতেও পারছেন। দূর থেকে দেখছেন, এই মুহূর্তে উনি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিউচার দেখার চেষ্টা করছেন যে আপনাদের দুজনের ফিউচারটা কি হবে। চুজ উনি আপনাকেই করতে চান, বাট এখন অবধিও কিন্তু চুজ করেননি। উনি দূর থেকে সিচুয়েশন দেখছেন, ভাবছেন, কনফিউজ পুরোপুরি, চোখের মধ্যে যে পর্দা সেটা এখনো সরেনি ওনার, অন্ধকার পুরোপুরি, কিছু পুরো মানে কিছু দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে, কনফিউজড আছেন, সেই জন্য উনি চুপ আছেন এই মুহূর্তে, চুপ করে আছেন যে কারণ উনি তো ফিউচার বুঝতেই পারছেন না যে কি হবে। ফুলের এনার্জিতে আছেন। আপনার পার্টনার না মন মর্জি স্বভাবের, যখন ইচ্ছা হয় তখন কথা বলে, যখন ইচ্ছা হয় তখন চলে যায়, যখন ইচ্ছা হয় ফোন ব্লক করে দেয় আপনাকে, এরকম টাইপের। তো ভীষণ মন মর্জি টাইপের আপনার পার্টনার। এই মুহূর্তে ফুলের এনার্জিতে আছে, এই মুহূর্তে উনি কোনো রেসপন্সিবিলিটি নিতে চাইছে না, আপনাদের দুজনের মধ্যে যদি ঝগড়াটা এই কারণেই হয় যে ম্যারেজের কথা আপনি বলছেন, বাট উনি এই মুহূর্তে কিন্তু রেসপন্সিবিলিটি নিতে চাইছে না। উনি এই প্রেজেন্ট মুমেন্টে আপনার সাথে এনজয় করতে চান, প্রেজেন্ট মুমেন্টেই থাকতে চান। এই মুহূর্তে উনি এই মুহূর্তটাকে খুব ভালোভাবে কাটাতে চান, কারণ ফিউচার উনি জানেন না, ফিউচার উনি দেখতেও পাচ্ছেন না, সেই জন্য উনি চুপ আছেন। আর ওনার ফিয়ার, নিজস্ব কিছু আনমন ফিয়ার আছে। এই মুহূর্তে আপনার পার্টনারের না একটা হেলথ ইস্যুও দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিছু মাথা ব্যথা বা জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, কিছু এরকম টাইপের কিছু হেলথ প্রবলেম হতে পারে আপনার পার্টনারের। এই মুহূর্তে হেলথ ইস্যু দেখতে পাচ্ছি। ওনার ফাইন্যান্সটাও স্টেবল নেই, জবটা, কেরিয়ারের জায়গাটা ওনার এই মুহূর্তে ঠিক নেই, ফাইন্যান্স স্টেবল নেই, নিজস্ব কিছু ফিয়ারও ওনার এই মুহূর্তে আছে। বাট একটা জিনিস কি, আপনার পার্টনার কিন্তু স্লো প্রসেসে রিলেশনশিপকে এগিয়ে নিয়ে যেতে চান, বাট খুব স্টাক, এই মুহূর্তে স্টাক হয়ে আছেন। স্লো প্রসেসে রিলেশনশিপকে উনি এগিয়ে নিয়ে যেতে চান। কমিটমেন্ট উনি আপনাকে দেবেন, বাট এই মুহূর্তে নয়। আর যেহেতু এই মুহূর্তে উনি ফিউচার দেখতে পাচ্ছেন না, সেই কারণেও চুপ আছে। আর আপনার প্রতি ওনার একটা ট্রাস্ট ইস্যু আছে, আপনি ওনার ওনার মনে হচ্ছে যে আপনি অন্য কারোর সাথে বিজি আছেন, সেইটা ভেবে এই মুহূর্তে উনি রাগ ওনার এই মুহূর্তে হচ্ছে আপনার প্রতি। তো বন্ধুরা, এবার যেটা দেখব সেটা হলো যে উনি তাহলে এবার কন্ট্যাক্টটা উনি কবে করবেন, কল মেসেজ উনি আপনাকে কবে করবেন সেটাই দেখব। পজিটিভভাবে পার্টনারের নাম নিন তিনবার, আর আপনার যে রাগ আছে সে রাগটাকে হিল করুন, হোপোনোপোনো প্রেয়ার করুন, নিজেকে হিল করার জন্য রাগটাকেও হিল করুন। চলুন এবার দেখি। বন্ধুরা, আপনার পার্টনারে কল করতে আপনাকে সময় লাগবে, উনি কল আপনাকে করবেন, বাট এই মুহূর্তে করবেন না। মোটামুটি ধরে রাখুন সাত সপ্তাহ থেকে নয় সপ্তাহের মধ্যে উনি আপনাকে কল করবেন।
সাত সপ্তাহ থেকে নয় সপ্তাহের মধ্যে উনি আপনাকে কল করবেন, বাট এই মুহূর্তে উনি আপনাকে কল করবেন না। উনি নিজেও ইমোশনাল, যখন এবার উনি আসবেন আপনার কাছে দেখবেন তখন খুব ইমোশনাল ভাবেই উনি আসবেন আপনার কাছে, ইমোশনাল হয়ে আপনাকে বুঝতে পেরেই আসবেন, বাট অ্যাকশান উনি নেবেন। তবে উনি যে কনফিউজড এনার্জিতে আছেন, বুঝতে পারছেন না, ফিউচার দেখতে পাচ্ছেন না, সেইগুলো থেকে সরে মানে সেই এনার্জি থেকে বেরিয়ে উনি ইমোশনাল ভাবে, এই যে রাগ, একটা লড়াই ঝগড়া, একটা ফিয়ার, হ্যান ত্যান সব আছে আপনাদের মধ্যে, যেগুলো চলছে ওনার মধ্যে, আপনার আর ওনার রিলেশনশিপে, সেই সব কিছু থেকে উনি বেরিয়ে আসবেন ইমোশনাল ভাবে, অ্যাকশানও নেবেন উনি, সমস্ত আপনার সাথে কন্ট্যাক্টও করবেন, বাট সাত থেকে নয় সপ্তাহের মধ্যে উনি কল করবেন আপনাকে। আপনি পজিটিভ থাকুন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। আর এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই সব কিছু কিন্তু নাও ম্যাচ করতে পারে। তো thank you so much.